আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজ আমি আপনারার লগে আমার আঞ্চলিক ভাষায় কথা কইতাছি, কারণ হইল আমি যেহেতু গ্রামে আছি, তাই গ্রামের লোকের সাথে, লোকের লগে যেভাবে কথা কই, সেইভাবেই আমি আপনারার লগে কথা কইতাছি। আশা করি আপনারা সবাই বুঝে নেবেন। আসলে এই ভাষাটা হলো আমরার আঞ্চলিক ভাষা, আমরা সবসময় এই ভাষায় কথা কই, সবার লগেই কথা কই। আমাদের যে এলাকার মানুষগুলো আছে সবার সাথেই কথা কই। আসলে এই যে দেখতে পারতাছেন, আমি এখন গ্রামের মধ্যে আছি, যেদিকে তাকাই খালি ধান আর ধান, বোরো ধান, সবুজ মাঠ, অনেক সুন্দর লাগতাছে। আর আমি এখন যে জায়গাটাতে আছি, এটা হলো আমাদের এলাকার প্রত্যন্ত একটা পুরানো প্রতিষ্ঠান, মাদ্রাসা মসজিদ, কৈচাপুর দাখিল মাদ্রাসা, অনেক পুরানো একটা প্রতিষ্ঠান। ইনো আমরা সবাই লেখাপড়া করছি বা আমার বাপ চাচারাও এখানে লেখাপড়া করছে। তো আসলে এর চারপাশটা অনেকটা সুন্দর, মানে দেখতাছুন। আর এই দেখুন আমরা মসজিদ, এটা পুনর্নির্মাণ করা হয়েছে, অনেক সুন্দর করে করা হয়েছে। আর দেখতে সামনে এটা হইতেছে মাদ্রাসা মসজিদের, মাদ্রাসার পুকুর, লগে হইতেছে এই যে কৃষিক্ষেতগুলো দেখতাছুন। আর দিঘিটার মধ্যে একটা সুন্দর শান বাঁধানো ঘাট আছে, আপনারা একসময় দেখাইয়াম। আর এইটা দেখতেছুন মাদ্রাসার মাঠ, মাদ্রাসার মাঠের সাথেই আছে একটা মাঠ, এই মাঠও আমরা খেলাধুলা করি। এই যে মাদ্রাসা দেখতেছুন, লগে একটা কবরস্থান আছে। আর এই যে দেখতেছুন, এটা হইতেছে আপনার শান বাঁধানো ঘাট, যেটা বলতেছিলাম, এটা এক সময় আমি আলাদা আনসার দেখাইয়াম। আর ওই যে দেখতেছুন এখানে আমাদের ক্লাবের যে খেলাধুলা হইব, মাঠ বানাইতেছে সদস্যরা, তো এটা পরিদর্শন করতে আইলাম। আর এই দেখুন মাদ্রাসাটা, মাদ্রাসা কৈচাপুর দাখিল মাদ্রাসা, অনেক পুরানো একটা প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ আপনারা দেখতে যাইবেন। আসলে অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান এটা, আমরা ছোটকাল থেকে এখানেই দেখে বড় হইতেছি। এটা অনেক একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, আমাদের এলাকার বা আমাদের গ্রামের একমাত্র স্মৃতি হিসেবে রয়ে গেছে। আমরা এটা নিয়ে খুব গর্ববোধ করি। আর আপনারে এখন দেখাইয়াম, এই মাদ্রাসার পিছনে ঠিক আমরার পারিবারিক একটা কবরস্থান আছে। অত্র এলাকার যত মুসলিম ভাইয়েরা আছে, আত্মীয় স্বজন আছে, আমরা এখানেই কবরস্থান দাফন করি। এটা আমাদের এলাকার একটা কবরস্থান বা গোরস্থান। এটা হচ্ছে মাদ্রাসার পিছন সাইড, আর এটা হচ্ছে মসজিদ। মসজিদটা হচ্ছে দক্ষিণ পাশে। তো আপনাদের দেখাইলাম, অবশ্যই ভালো লাগলে আপনারা জানান যে আমি ইনশাল্লাহ বেশ কিছুদিন থাকবো, তাই এই ধরনের ভিডিও আপনি দেখতে পারবেন। আমার এই পেজটা ফলো রাখবেন।